এবার কি দেখাবে?
এটা লাসা অপসো আছে, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল।
আচ্ছা,
মেল প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ফিমেল প্রাইস ন হাজার পাঁচশো টাকা।
দাম রেখেছো মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো husky.
চলে আসলো husky,
Husky আছে, এটা অড আইজে আছে, female, Copper colour.
odd eye female.
তো কি খবর সবার, সবাইকে নতুন আর একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবার মানেই কিন্তু Naihati pet market. তো আজ কিন্তু আমি আবার চলে এসেছি, অর্থাৎ তৃতীয়বারের মতন কিন্তু চলে এসেছি নৈহাটি পেট মার্কেটে। তোমাদের সাথে আজকে কি দুর্দান্ত দুর্দান্ত পেট তারা নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দাও, যাতে তারাও ঘরে বসে এই পেটসের আপডেট বা আমার যে অরিজিনাল যে ভিডিও আর কি দুর্গা নানান রকম পুজো ফেস্টিভ্যাল, তো সেগুলো যাতে ঘরে বসে তারা দেখতে পায়। তো চলো দেখা।
দাদা কেমন আছো?
ভালো আছি।
আজকে কি কি নিয়ে এসছো বলো?
আরে স্পিচ আছে, লাসা অপসো আছে। তো স্পিচে মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল। এটা ফিমেল হবে, এটা মেল হবে। এটা একদম কম্প্যাক্ট সাইজে ছোটোর ওপরে হবে। দামও খুব রিজনেবল রাখা হয়েছে। মেল পাপ্পির দাম রাখা হয়েছে চার হাজার চারশো নিরানব্বই টাকা ফিমেল পাপ্পির দাম, আর মেল পাপ্পির দাম রাখা হয়েছে চার হাজার আটশো নিরানব্বই টাকা।
চার হাজার আটশো নিরানব্বই টাকা।
একদম পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে, ডিওয়ার্মিং আপ টু ডেট করানো আছে, নিয়ে গিয়ে ভ্যাকসিনেশন করে নিতে পারবে।
দেখো আর বাচ্চাগুলো কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে।
দারুণ অ্যাক্টিভ কিন্তু বাচ্চা।
দেখো
একদম নেগোসিয়েশন করতে পারবো না, বাট বাস্কেটটা ফ্রি অফ কস্ট করে দিতে পারবো, ঠিক আছে, যাতে করে বাচ্চা ক্যারি করে নিয়ে যাবে তার জন্য।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, পুরো নৈহাটি হাটে পেয়ে যাবেন। আর বাকি দিন বাড়িতে অ্যাভেলেবেল আছি। বাড়ি একচড়া শীতলাতলা, কোনা হাই রোড, বালিহল লাইন। বাড়িতে এসে বাচ্চা দেখে নিয়ে যেতে পারবেন বাকি দিন।
তারপর চলে আসলো আরেকটা বিট। দাদা এবার কি দেখাবে?
এটা লাসা অপসো আছে, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে।
আচ্ছা,
আর এই কালারটা এলিফেন্ট কালার বলে, এটা খুব রেয়ার পাওয়া যায় বলতে গেলে, রেয়ার কালার।
হ্যাঁ একদমই রেয়ার, আমি দেখতে এটা দেখতে পাচ্ছি।
পায়ে সক্স আছে, গলায় হোয়াইটের ওপরে পুরো আছে, দেখে নাও বাচ্চা,
বাহ দারুণ দারুণ।
লেজ দেখে নাও, পুরো অরিজিনাল লাসা অপসো।
কতদিনের বাচ্চা রয়েছে?
মাত্র আজকে বয়স হচ্ছে থার্টি নাইন ডেজ। আর দাম রাখা হয়েছে, মেল পাপ্পির দাম রাখা হয়েছে আট হাজার চারশো নিরানব্বই টাকা, ফিমেল পাপ্পির দাম রাখা হয়েছে সাত হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
দেখো লাসা অপসো মেল ফিমেল, বাচ্চা এখনো অনেক অ্যাভেলেবেল আছে, টোটাল চারটে পাঁচটা আছে, এসে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর নৈহাটি হাটে তো পেয়ে যাবেন, একদম কম সম হয়ে যাবে, তাও যতটা পারবো করে দেবো, যেটা বলে থাকি খুব একটা নেগোসিয়েশন করতে পারবো না।
তোমার কাছে নিলে কিছু কম সম হয়ে যাবে তো? আর ধরো যে শনিবার দিন তুমি হাটে আসছো, বাদ বাকি দিন তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
বাকি দিন বাড়িতে পেয়ে যাবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Contact number nine six seven four four zero seven one double three.
আচ্ছা আচ্ছা, কেমন আছো?
কথা বলে খুব ভালো লাগলো দাদা। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি।
আমরাও ভালো আছি।
আজকে কি কি দেখাবে বলো? ল্যাবের পেয়ার নিয়ে এসছো,
বাহ দারুণ।
কতদিনের বাচ্চা রয়েছে?
বিয়াল্লিশ দিন,
বিয়াল্লিশ দিনের বাচ্চা রয়েছে। দেখো একবার
একদম পাঁচ বাচ্চা আছে, রিচ কালার হবে।
কেমন কি প্রাইস রেখেছো?
এটা মাত্র দশ হাজার টাকা, এটা মাত্র ন হাজার।
এটা দশ আর এটা নয়। তুমি তো শনিবার দিন হাটে আসো, বাদ বাকি দিন কি অন্য কোনো হাটে যাওয়া হয়?
বাদ বাকি রোববারে আছে তারকেশ্বর, আর শ্যামনগরে আমাদের পেটন Shyamnagar pet and vet medicine shop আছে, ওখানে সাড়ে সাতটা পাবে। শনিবার এখানে, রোববার তারকেশ্বর।
রোববার দিন তারকেশ্বর। দেখো একবার দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর হাটে তো সবসময় নিয়ে আসা যায় না সব বাচ্চা, সে তো অবশ্যই, যে কটা সম্ভব সে কটা নিয়ে আসা যায়।
সব বাচ্চা হাটে নিয়ে আসা যায়।
তোমার ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
Seven nine eight zero nine one three double six one.
আচ্ছা আচ্ছা,
thank you দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
বাচ্চাগুলো কিন্তু দারুণ অ্যাক্টিভ রয়েছে।
দিদি কি কি নিয়ে এসছো বলো?
এখানে এসেছি জার্মান
জার্মান স্পিচ, দুটো সুন্দর সুন্দর বাচ্চা তোমাদের সামনে রয়েছে। কতদিনের বাচ্চা রয়েছে?
এগুলো আছে ফর্টি টু ডে।
বিয়াল্লিশ দিনের বাচ্চা রয়েছে। দেখো কোয়ালিটি কিন্তু দারুণ। কত কি প্রাইস রেখেছো?
দাম রেখেছি চার হাজার সাতশো করে।
দাম রেখেছো মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো
দেখো একবার কি সুন্দর লাগছে না বাচ্চাগুলো। কতটা দাও বড় হবে?
এইটা খুব বেশি বড় হবে না, স্মল ব্রিড আছে।
মানে মোটামুটি বড় হবে, মোটামুটি। দেখো একবার বাচ্চাগুলো ঘুমাচ্ছিল, দিদি কিন্তু ভিডিও করার সময় তুলে দিল। বেশ দারুণ লাগছে কিন্তু বাচ্চাগুলো। দিদি দামটা একবার বলে দাও।
চার হাজার সাতশো।
দাম রয়েছে চার হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখো একবার দারুণ লাগছে কিন্তু বাচ্চাগুলো দেখতে। দিদি আমাদের দুটো ডগ দেখালো, দামও তোমাদেরকে শেয়ার করে দেবো। দিদি তোমার সাথে কন্ট্যাক্ট করবে কি করে?
কন্ট্যাক্ট নাম্বার আছে six two nine one nine one eight double seven two.
দিদির সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। শনিবার দিন তো হাটে আসছো, আর বাদ বাকি দিন কোথাও যাওয়া হচ্ছে?
রোববার দিন তারকেশ্বর হাট,
তার হাটে যাচ্ছ তুমি? আচ্ছা,
তারপরে বাকি সারাদিন আপনি ফোন করলেই আমাকে পেয়ে যাবেন।
দিদিকে তোমরা ফোন করলে অল ব্রিড পেয়ে যাবে। আর দেখো একবার বেশ দারুণ কিন্তু লাগছে বাচ্চারা।
একদম সামনে হোলি আছে, একদম হ্যাপিনেস। আর ওয়েদার তো বসন্তকাল, বুঝতেই পারছো, একদম দারুণ ওয়েদার, মানে শুধু মন করছে হ্যাপি থাকার জন্য। তো এই মুহূর্তে পরীক্ষাও চলছে, পরীক্ষা তো শেষ হতে চললো। যাদের প্ল্যানিং বাচ্চা নেওয়ার আমার সাথে যোগাযোগ করতে পারো। বেস্ট পাপ্পি দেওয়ার আমি কিন্তু সবসময় চেষ্টা করি, ঠিক আছে। তো আজকে ল্যাব্রাডর দেখাবো, একদম ঘরোয়া, আমার ঘরের ব্রিড আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি কিন্তু দেখতেই পারছেন, অ্যাপেল ফেস যাকে বলে, পাঞ্চ ফেসের ওপরে রিচ কালার, মানে রিচ গোল্ডেন রিচ কালারের ওপরে এই যে কানের কালারটা কিন্তু পুরো বডিতে আসছে, ঠিক আছে। শর্ট টেল, একদম শর্ট টেল, আর ব্ল্যাক পজ ব্ল্যাক নোজ ওপরে কিন্তু ল্যাব্রাডর দেখাচ্ছি। মেল আছে আমার কাছে চারটে, ফিমেল আছে তিনটে, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। মেল প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ফিমেল প্রাইস ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তার দাম তো কমই রয়েছে।
অবশ্যই হোলি স্পেশাল অবশ্যই থাকবে, আপনারা আসুন, ঠিক আছে।
হোলি স্পেশাল কিছু আছে?
নেগোসিয়েশন অবশ্যই করে দেবো, কিন্তু কম প্রাইসে খুঁজতে চেষ্টা করবেন না, কম দামের জিনিস কিন্তু ভালো কখনোই হবে না।
হ্যাঁ, তুমি প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটা বলে থাকো।
হুম, কম দামের জিনিস আমার কাছে আছে, সেসব জিনিস কিন্তু ভালো কখনোই হয় না, কিন্তু আপনাদের ইয়ে রিকোয়ারমেন্ট হিসাবে আমাদের দিতে হয়, ঠিক আছে। তো আপনারা যদি ইচ্ছুক থাকেন নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যদি বাজেট না থাকছে কিছুদিন অপেক্ষা করে যান, এক মাস দু মাস, তারপরে বাজেট হলে আপনারা বেশ জিনিস নেওয়ার চেষ্টা করুন, কিন্তু কমের দিকে যে যাবেন না। যেই জিনিস আপনি তিন হাজার টাকা পাবেন এবং তিন হাজার টাকা কিন্তু আপনাকে ডক্টরকে দিতে হবে, তার চেয়ে জেনুইন জিনিস নেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে।
বাহ, এক্স কতদিন হবে?
আজকে এই বয়স হচ্ছে আটচল্লিশ দিন, ঠিক আছে। তো আমি মোটামুটি দুটো ডিভার্মিং কিন্তু করিয়ে নিয়েছি, ভ্যাকসিনেশন এখনো হয়নি, ভ্যাকসিনেশন আপনারা নিয়ে গিয়ে করাতে পারেন। বাচ্চার বডি ওয়েট মোটামুটি সাড়ে তিন কিলো আপ আছে, কিন্তু একদম ওয়েটই বাচ্চা আছে, ঠিক আছে।
দারুণ কোয়ালিটির বাচ্চা আছে।
না না মানে থেকে নেই ভিডিও
খুব সুন্দর পাপ্পি, দেখে নিন আপনারা, যাদের ইচ্ছুক পছন্দ হচ্ছে আমাকে ফোন করতে পারেন। Number number six two nine one six seven six zero nine one.
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আপনারা যদি ফোনে কোয়ালিটি নেওয়া না বুঝতে পারছেন, আপনারা আসুন আমার বাড়িতে। আমার বাড়ি হচ্ছে কলকাতা সল্টলেক, ঠিক আছে। আমার বাড়িতে এসে বাচ্চা থাকবে, আপনারা খাওয়া দাওয়া অ্যাক্টিভিটি দেখে তারপরে আমার সাথে সম্পর্ক করে সম্পর্কটাকে বাড়িয়ে আপনারা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, মানে ফোনে দেখে সেরকম যারা না বুঝতে পারবে।
আপনারা বুঝতে পারছেন না, কোনো সমস্যা নেই। অনেক মানুষের অনেক রকমের ডাউটনেস থেকেই যায় তাদের মধ্যে, যে পয়সা দেবো কি দেবো না, বাচ্চা ভালো হবে কি হবে না, কারণ অনেক মার্কেটে ফ্রড বাজি অনেক কিছু থাকে। আমার বাড়ি কলকাতা সল্টলেক, আপনারা বাড়ি আসুন, বাচ্চাগুলি দেখে জেনুইন জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করুন।
এগুলো তোমার বাড়ির বাচ্চা?
একদম বাড়ির বাচ্চা, একদম
বাহ,
দারুণ দারুণ।
হোম ফুডের ওপরে কিন্তু এটা তৈরি হয়েছে। মানে এখন হচ্ছে তোমার চিকেন রাইস খাচ্ছে, সকালবেলা মর্নিংয়ে হচ্ছে ব্রিটানিয়া বিস্কুট খাওয়াচ্ছি, ঠিক আছে।
কি খাওয়াচ্ছ ওকে?
আর মিল্ক বলতে তোমার আমুল স্প্রে দুধ এবং বিস্কুট খাওয়াচ্ছি।
মোটামুটি নর্মালের মধ্যে খাওয়া দাওয়া করছে।
নর্মাল একদম, কোনো যে একটা ল্যাব নিতে গেলে যে হাই প্রোফাইল অনেক টাকা কস্ট পড়ে যাবে সেরকম কিন্তু একদমই না, ঠিক আছে। তো যাদের ইচ্ছুক তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। Number six two nine one six seven six zero nine one. All over India delivery possible আছে, আর অল ব্রিড আমার কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আজকে ল্যাব ছাড়া একটা স্পিচ আছে, সকালে অনেক ব্রিড ছিল আমার কাছে, ভাইরা তো অনেক বেলায় এসছে, বেরিয়ে গেছে, দেরি হয়ে গেছে, ব্রিড অনেক ছিল বেরিয়ে গেছে, আর সব ব্রিড আনাটা পসিবল না, ঠিক আছে।
ল্যাব ছাড়া আর কি নিয়ে এসছো? আর একটু দেরি হয়ে গেল আসতে।
আপনারা যা ব্রিড চান আমার কাছে পেয়ে যাবেন।
দাদা, ল্যাবের পর কি নিয়ে এসছো?
আজকে কিন্তু অরিজিনাল জার্মান স্পিচ, একদম উলিগোট বলতে পারেন, একদম হেভি বাচ্চা, ঠিক আছে। দেখে নিন কোয়ালিটি, এটা ফিমেল পাপি আছে, ফুল একদম হোয়াইটের ওপরে, কতটা সুন্দর ফেস। এটা দাম পড়বে আপনার পাঁচ হাজার দুশো টাকা। মেল পাপ্পি পেয়ে যাবেন পাঁচশো টাকা, আরও বেশি পড়বে। কোয়ালিটি ওয়াইজ দাম। আমার কাছে জার্মান স্পিচ আপ টু সাড়ে চার হাজার থেকে স্টার্টিং, আপ টু ছ হাজার সাত হাজারের মধ্যে আপনারা জার্মান স্পিচ পেয়ে যাবেন। তো এটা দেখে নিন কোয়ালিটিটা, খালি লোমের পার কিন্তু একদম দারুণ বাচ্চাটা, ঠিক আছে, দারুণ দারুণ দারুণ।
দারুণ বাচ্চা রয়েছে,
একে যদি আমি খেতে দিই আপনারা দেখুন অ্যাক্টিভিটি কেমন, ঠিক আছে, অ্যাক্টিভিটিটা দেখে নিন,
খুব ভালো অ্যাক্টিভ রয়েছে বাচ্চা।
একদম একদম দারুণ বাচ্চা। তো যারা নিতে ইচ্ছুক আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, number six two nine one six seven six zero nine one. Full guidance দেবো গ্যারান্টির সাথে।
দাদা আরেকটা জিনিস জিজ্ঞেস করার ছিল, তুমি তো শনিবার দিন নৈহাটি আর আসছো, আর বাদ বাকি দিন তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
বলুন। হুম হ্যাঁ হ্যাঁ, শনিবার আমি নৈহাটিতে আসছি, আর সানডে করে আমাকে তারকেশ্বর পেট মার্কেটে পেয়ে যাবেন, আর হচ্ছে আদার্স দিন আমার বাড়ি থেকে আপনারা পেয়ে যাবেন। ফোন করতে পারেন আমাকে, আমি সব ডিটেলস সব ডিটেলস দিয়ে দেবো, বাচ্চা ভিডিও কলেও দেখিয়ে দেবো, বাচ্চা আপনারা এসেও দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফোন করলে তুমি কথা বলে খুব ভালো লাগলো।
Thank you so much.
অনেকদিন পর দিদি কাছে চলে আসলাম, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। আজকে কি কি দেখাবে?
পাগ আছে, হাস্কি আছে, দেখাবো এগুলো।
আর তুমি তো নিয়ে চলে এসছো পাক প্রথমে, তো কতদিনের বাচ্চা রয়েছে?
আটত্রিশ দিন।
মাত্র আটত্রিশ দিনের বাচ্চা,
আটত্রিশ দিনের বাচ্চা রয়েছে। আর কেমন কি প্রাইস রেখেছো?
এর আছে পনেরো হাজার টাকা মেল, আর ফিমেলের প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
আর তোমার হাতে এটা কি মেল রয়েছে?
মেল রয়েছে।
মেল বাচ্চা রয়েছে না? তো একদমই ছোট বাচ্চা, তোমরা দেখতেই পারছো। আর দেখো একবার, এটা তো কতটা বড় হবে না?
বাচ্চাটা কিন্তু খুবই ছোট আছে।
বেশি বড় হবে না, ছোট ব্রিড, ছোট হবে।
ছোট ব্রিড, তাই তো? দেখো একবার কি সুন্দর লাগছে না, কি মিষ্টি লাগছে। এ তো ভ্যাকসিনেশন এখনো করাওনি, আর একটু যখন বড় হবে তখন করানো যাবে, তাই তো?
এখনো ভ্যাকসিনেশন হয়নি। হ্যাঁ,
কি খাওয়াচ্ছ ওকে এখন?
এখন সেরেলাক খায়, সেরেলাক রুল।
সেই রাস্তা, তাই তো? কি সুন্দর বাচ্চাটা দেখো, ছোটোর মধ্যে বেশ দারুণ বাচ্চা কিন্তু। দিদি প্রাইসটা আরেকবার বলে দাও।
মেলের পড়বে পনেরো হাজার টাকা, ফিমেলের পড়বে চোদ্দ হাজার টাকা।
মেলের পনেরো হাজার আর ফিমেলের পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের সামনে চলে আসলো হাস্কি,
হাস্কি,
হাস্কি আছে, এটা অড আইজে আছে, female, Copper colour.
odd eyes female। এটা তো ভালোই বড় হবে।
হ্যাঁ, ভালো বড় হবে, লার্জ।
কতদিনের বাচ্চা?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিনের বাচ্চা রয়েছে,
দুটো ভ্যাকসিন করানো আছে।
দুটো ভ্যাকসিন করানো রয়েছে, ভ্যাকসিন কার্ডও দিদি দিয়ে দেবে।
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো প্রোভাইড করে।
আর তোমার কাছে নিলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম।
আর তোমার হলো এর প্রাইস পড়বে সতেরো হাজার, প্রাইস পড়বে সতেরো হাজার।
হ্যাঁ,
দেখো একবার। আর এই ওয়েদারে কি এই বাচ্চা রাখা যাবে?
একদম একদম।
কলকাতা কলকাতায় বিট করানো যায় তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর তুমি তো শনিবার দিন হাটে আসছো, বাদ বাকি দিন তোমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে?
আমার বাড়ি বেলঘরিয়া, নিমতা পাইকপাড়া, ওখান থেকেও নিতে পারো, বা আমরা ডেলিভারিও করি সব জায়গায়।
ডেলিভারিও করো। আর তারকেশ্বর হাটে যাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, তারকেশ্বর অনেকটা দূর হয়ে যায় বলে যায় না।
তারকেশ্বর হাটে যাও না? আর কন্যাগড়া নয় এসে তো যাওয়া হয় না, গ্লাস যাও।
গ্যালাস্ট্রিক যায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কথা বলে দিদি ভালো লাগলো তোমার সাথে।
খুবই ভালো লাগলো।
দাদা।
তো ভাই লোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ একদম দোকানের সংখ্যা একদমই কম ছিল, তাই জন্য ভিডিওটা বেশি বড় হলো না, বেশি পেজ তোমাদের দেখাতে পারলাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো ততক্ষণে টাটা।